আপনি কি জানেন সিঙ্গাপুরের বুকে লুকিয়ে আছে একটি জাদুকারী দ্বীপ, যা প্রতিদিন লাখো পর্যটককে মুগ্ধ করে? আজ আমরা চলেছি সেই মনোমুগ্ধকর Sentosa Island-এ, যেখানে প্রতিটি মুহূর্ত এক অদ্ভুত রোমাঞ্চ। চলুন একসাথে আবিষ্কার করি সেন্টোসার জাদুকারী সৌন্দর্য। সিঙ্গাপুরের Sentosa Island একটি ছোট অথচ মনোমুগ্ধকর দ্বীপ, যেখানে প্রাকৃতিক সৌন্দর্য আর আধুনিক বিনোদনের মেলবন্ধন। সিঙ্গাপুরের মূল শহর থেকে মাত্র পনেরো মিনিটের পথ সেন্টোসা যেন এক স্বর্গভূমি। এখানে রয়েছে পৃথিবীর বিখ্যাত ইউনিভার্সাল স্টুডিওস থিম পার্ক, যেখানে অ্যাডভেঞ্চারের কোনো শেষ নেই। পাশাপাশি সৈকতের প্রাকৃতিক দৃশ্য আপনাকে মুগ্ধ করবে। পাম গাছের ছায়া আর নীল সমুদ্রের ঢেউ আপনাকে শীতল প্রশান্তি এনে দেবে। সেন্টোসার অন্যতম আকর্ষণ হল সিলোসো বিচ। এটি শুধু সাঁতার কাটা বা রোদ পোহানোর জন্য নয়, বরং ওয়াটার স্পোর্টসের জন্য দারুণ। এছাড়াও ফোর্স সিলোসা স্কাইওয়াক থেকে পুরো দ্বীপের শ্বাসরুদ্ধকর দৃশ্য দেখতে পারবে। সেন্টোসা এমন এক জায়গা যেখানে পরিবার, বন্ধু বান্ধব বা প্রিয়জনের সাথে কিছু মনে রাখার মতো সময় কাটানো যায়। সুতরাং সিঙ্গাপুরে আসলে সেন্টোসা অবশ্যই আপনার ভ্রমণ করা উচিত। সেন্টোসা শুধু একটি ভ্রমণ গন্তব্য নয়, এটি এক অপার আনন্দের ভান্ডার। সিঙ্গাপুরে এলে এই দ্বীপ আপনার মনকে নতুনভাবে জাগিয়ে তুলবে, স্মৃতিতে ভরে দেবে আপনার ক্যামেরার ফ্রেম। আজ এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী গন্তব্যে নতুন অভিজ্ঞতা নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।